হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এই খামখেয়ালিতেই শেষ হয়ে যাবে। এই ব্যাটকাইতে ব্যাটকাইতেই জিন্দিগি শেষ। অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ। তোমার এই দিয়া দুনিয়ার কামও হইতো না, আখেরাতের কামও হইতো না। তুমি এই বইয়ে বইয়ে মোবাইলে টিপবা আর মানুষের বেডি চাইবা, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, আর মুতে ধরলে একখান দিয়ে মুত্যা দন, আর কি জিন্দিগি সালাস। ভাত কতুটি খাওন আর হুত্তালাম খালাস। এরকম অপদার্থকে দিয়ে দুনিয়াও কিছু হয় না, আখেরাতের কিছু হয় না। হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এই খামখেয়ালিতেই শেষ হয়ে যাবে। এই ব্যাটকাইতে ব্যাটকাইতেই জিন্দিগি শেষ। অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ। তোমার এই দিয়া দুনিয়ার কামও হইতো না, আখেরাতের কামও হইতো না। তুমি এই বইয়ে বইয়ে মোবাইলে টিপবা আর মানুষের বেডি চাইবা, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, আর মুতে ধরলে একখান দিয়ে মুত্যা দন, আর কি জিন্দিগি সালাস। ভাত কতুটি খাওন আর হুত্তালাম খালাস। এরকম অপদার্থকে দিয়ে দুনিয়াও কিছু হয় না, আখেরাতের কিছু হয় না।